সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে বড় তারকা ক্রিকেটার। সাকিবকে নিয়ে প্রায় সময়ে আলোচনা সমালোচনা হয়েছে। সাকিব সেই সমালোচনা থেকে দ্রুতই ফিরে এসেছেন। তবে সাকিবকে নিয়ে এবার একটু জোরে সোরে সমালোচনা উঠছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে মাগুরা ১ আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু গত ৫ই আগস্ট আওয়ামী সরকার পতনের পর সাকিবের সেই কে নিয়েও অনেক সমালোচনা হচ্ছে। এবার সবচেয়ে যে বড় সমালোচনা হচ্ছে, সাকিব একটা হত্যা মামলার আসামি। সাকিবকে একটা হত্যা মামলার জন্য আসামি করা হয়েছে। এই অবস্থায় সাকিবের ক্রিকেট ক্যারিয়ার কেমন হবে, এগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সাকিব বর্তমানে পাকিস্তানে রয়েছেন, পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ খেলছেন। গতকালকে আমরা দেখছি ১৬ বলে ১৫ রান করেছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের পারফরমেন্সটাও বর্তমান তেমন একটা ভালো অবস্থানে নেই। চোখের সমস্যা, যার কারণে প্রায় ভুগছেন সাকিব আল হাসান। সেটা নিজে স্বীকার অনেক সময় করেছেন, আবার নাও করেছেন। তবে এটাই সত্য, সাকিবের চোখের সমস্যার কারণে সাকিবের পারফরমেন্সে প্রভাব পড়ছে। তবে সাকিবের সবচেয়ে বড় আলোচনার বিষয় হচ্ছে এই মুহূর্তে সাকিবের হত্যা মামলা। সাকিবের এই হত্যা মামলা আসামি হয়ে সাকিব কি সামনে ক্রিকেট চালিয়ে যেতে পারবেন, বা বিসিবি কি বলছে, বা সাকিবই বা কী করবেন? যে সময় বাংলাদেশে ছাত্র আন্দোলন হয়েছে ওই সময় সাকিব বাইরে ছিলেন, তিনি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছেন ওই সময়। তারপরেও কেন সাকিবকে মামলার আসামি করা হলো? সাকিব কি সশরীরে উপস্থিত ছিলেন? এটা হয়তো আপনাদের কাছে প্রশ্ন। সাকিব সশরীরে উপস্থিত ছিলেন না। সাকিব যেদিন আন্দোলনে হয়েছে বা যেদিন সরকার পতন হয় সেই দিনও সাকিব ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছেন, ম্যাচ খেলছেন। ওই সময় সাকিব বাংলাদেশে ছিলেন না বা উপস্থিত ছিলেন না, তারপরে সাকিবকে কেন মামলার আসামি করা হলো, হত্যা মামলার আসামি করা হলো? এটা অবশ্যই আপনাদের কাছে প্রশ্ন, আপনারাই উত্তর দিবেন। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাকিবকে এই মুহূর্তে বিসিবি কী করবে, সাকিবকে নিয়ে বিসিবি কী করবে? বিসিবি অ্যাজ এ ক্রিকেটার হিসেবে সাকিবকে প্রোটোকল করবে, কিন্তু সাকিব যে একটা দলীয় রাজনৈতিক দলের এমপি ছিলেন, সেটা কি বিসিবির সেখান থেকে সাকিব যদি কোনো বিপদে পড়ে সেটা হয়তো বিসিবি দেখবে না। সেই জায়গা থেকে সাকিবকে এখনও সাকিব ক্রিকেটার, এখনও ৩ ফরম্যাটের নিয়মিত ক্রিকেটার সাকিব আল হাসান। তবে গুঞ্জন রয়েছে, বিসিবি থেকে গুঞ্জন শোনা যাচ্ছে যে সাকিবকে হয়তো পাকিস্তানের বিপক্ষে যে দ্বিতীয় টেস্ট ম্যাচটা আছে সেই ম্যাচেই হয়তো সাকিবকে দলের বাইরে রাখতে পারে।
এমনটাই অনেকেই শোনা যাচ্ছে বা গুঞ্জন শোনা যাচ্ছে। সাকিবকে হয়তো দ্বিতীয় ম্যাচেই দলের বাইরে রাখতে হবে। এই হত্যা মামলার আসামি হওয়ার কারণে সাকিব হয়তো অনির্দিষ্টকালের জন্য ক্রিকেটে বাইরে থাকতে পারে। যদি সেটা থেকে তাড়াতাড়ি মুক্ত হয় বা এই মামলা থেকে তাড়াতাড়ি বেঁচে যায়, তাহলে সাকিব দ্রুতই ক্রিকেটে ফিরবেন। তবে সাকিবের ক্রিকেট ক্যারিয়ারও একদম শেষের দিকে বলা চলে। সাকিবের পারফরমেন্সও বর্তমান ভালো অবস্থানে নেই, যার কারণে বলা চলে সাকিবের ক্রিকেট ক্যারিয়ারও একদম শেষের দিকে। অর্থাৎ খেললেও আগামী 25-এ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত হয়তো সাকিব তার ক্রিকেটটা চালিয়ে যাবেন, সেটাও এখন দেখার বিষয়। যেহেতু সাকিবের উপরে একটা বড় বিপদ বলা চলে, সাকিব এখন পর্যন্ত সাকিবের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ পাওয়া যায় না। হ্যাঁ, তবে সাকিবের নিজের এলাকায় টাকা আত্মসাৎ এগুলো অভিযোগ উঠেছে, কিন্তু হত্যা মামলার আসামি সাকিবকে এর আগে কখনো হয় নাই বা সাকিব এত বড় প্রবলেম কখনো পড়েও নাই। কারণ সাকিব এবার হয়তো একটু টেনশনে আছে বা সাকিবও দ্রুত চাইবে এই মামলা থেকে দ্রুত বেঁচে ফিরতে। তবে সাকিব কি আসলেই দোষী, এটা হয়তো আইনের মাধ্যমেই থাকবে, আইনি বিচার হবে, আইনের মাধ্যমে বিচার হবে। সাকিব যদি দোষী হয় অবশ্যই তাহলে সাকিবকে হয়তো শাস্তি দেবে। আর সাকিব যদি নির্দোষ হয় দ্রুতই হয়তো মাঠে ফিরবে। তবে বাঙালিদের বা ক্রিকেট প্রেমীদেরও চাওয়া যে সাকিব মাঠে ফিরুক, কারণ সাকিব নামটা আমাদের আবেগের সাথে জড়িত আছে, ক্রিকেট প্রেমীদের সাথে জড়িত আছে। এই বিশ্বসেরা অলরাউন্ডার প্রায় লম্বা সময় দেশকে সার্ভিস দিয়েছে। কাজে এই ক্রিকেট প্রেমী মানুষটা যতই সাকিবকে ভুয়া বলুক না কেন, সাকিবকে তারা মনের থেকে ভালোবাসে হয়তো। তবে এই মামলা হয়তো আইন দেখবে, আইনের মাধ্যমে বিচার হবে। আইন যদি নির্দোষ প্রমাণ হয়, সাকিব আবারও হয়তো ক্রিকেটের মাঝে ফিরে আসবে। তবে সাকিবকে এই মুহূর্তে সম্ভবত বিসিবি তাকে ক্রিকেট থেকে একটু দূরে রাখতে পারে, কারণ এই সময় সে হত্যা মামলার আসামি। এখন সময় বলে দেবে যে সাকিব ক্যারিয়ার কোন পথে হাঁটবে বা সাকিবকে নিয়ে বিসিবি কী ভাবছে। অফিসিয়ালি হয়তো জানাইও দেবে, অফিসিয়ালি হয়তো বিসিবি জানিয়েও দিবে, সেটা এখন দেখার বিষয়। দর্শক, মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের সাথে সাকিবের এই আলোচনা সমালোচনা নিয়েই আলোচনা করা হলো। আপনারা সবাই সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।